এ ভাইয়া টাকা দাও, বন্ধুদের লগে ঘুরতে যামু।
এ বেটা কি পাইছস? দুই দিন পর পর যে টাকা চাস, আমি কি টাকা ছাপানোর মেশিন লয়ে বইছি আনো?
ভাইয়া তুমি টাকা কইতে দিবা না দিবা এত কিছু আমার জানার দরকার নেই, আমার টাকা লাগবো, টাকা দাও, আমার টাকা লাগবো।
তোর টাকা লাগবো মানে? আমি কি তোর লেগে টাকা লয়ে বই রইছি? আমার কাছে টাকা নাই, যা গিয়া কাম করে তারপর নিজের টাকা কামাই নিজে গিয়া খরচ কর।
এ ভাই তুমি এটা কেমন কথা কইলে, আমি অন্য জায়গায় কাম করে টাকা লইতাম, ব্যবসা কি একলা তোমার? ব্যবসা যেহেতু বাপের, এই জায়গায় আমারও হক আছে।
এনে অধিকারের কথা এলো কোনতে? তুই কোন দিন টাকা চাইছিস আমি তোর কোন দিন মানা করছি? এমনি দেখতেছস ব্যবসা বাণিজ্য ভালো না, সংসারের কত খরচ, আর তুই এই হুটহাট আমার কাছে টাকা চাস। আমি তোর ভালো মতন কইছি আমার কাছে টাকা নাই, আর টাকা যদি তোর যদি নিতেই হয় তাহলে 1 ঘন্টা ওয়েটারগিরি কর, তারপর তুই আমার কাছ থেকে টাকা লয়ে যাইস।
হ্যাঁ তুমি আমার কাজ করার টাকা দিবা? ঠিক আছে, তাহলে আমি 1 ঘন্টা কাজ করে তারপর টাকা লয়ে এই যামু।
ঠিক আছে যা, তাহলে তুই এখন তুই কাজে লেগে যা। ফারুক, এখন তার তুই 1 ঘন্টা কোনো কাজ করবি না, 1 ঘন্টা পর আবার তুই কাজ ধরবি, এখন তোর কাজগুলো সুজনে করবো।
কি ভাই আধা ঘন্টা ধরে ওইটার দায়িত্ব দিছো, কাস্টমার আসে না, বইসা রইছি।
হ তুই বয়া থাক না, তোর তো কোনো সমস্যা নাই, কষ্ট করে কামাই তো আমার করতে হয়, কত কষ্ট করে টাকা কামাই খালি নিজেরটা নিজে জানি। বয়া থাক, কাস্টমার আইবো না।
এই ওয়েটার কাটে রে, টেবিলের অবস্থা কে? টেবিল পরিষ্কার করছ না?
বাই করে দিছে। এ বেটা দেওস না যে টেবিলটা অপরিষ্কার, গিয়ে আগে টেবিলটা পরিষ্কার কর।
এই বেটা এরকম জমিদার বেশ ধরে টেবিল পরিষ্কার করস, তোর তো ইগো তো লাগবো, ওয়েটার বেশ ধরে আসতে পারস না?
এই মেয়ে এত কথা কোন কি লেগে, আমরা কি লাগবো হেডা কোন, টেবিল পরিষ্কার করে দিতাছি না।
কিরে ওয়েটার বাচ্চা, তুই আবার আমার লগে গলা আঙ্গায় কথা কস, একটা কানে নিচে দিমু, যা আমার একটা রোল দে।
এই যে ভাই।
এই বেটা এটা কে সরাইবা? হ্যাঁ এই বেটা কি কামলা লাগছেন?
আচ্ছা ভাই আপনার সমস্যা কি? আপনার দোকানে এসে এত সিক্রেট করতেছেন কেন ভাই?
কি রে তোর কত বড় সাহস, তুই সামান্য ওয়েটার বাচ্চা আমার লগে গলা আঙ্গায় কথা কস?
কি লো ভাই, আপনারা থাপড় দিলেন কেন?
এই মেয়ে ব্যবসা কি করতে চান? হ্যাঁ সামান্য একটা ওয়েটার কিভাবে আমার লগে উঁচা গলায় কথা কয়? হ্যাঁ সাহস কত বড়।
ভাই আপনি চেতেন না ভাই, নতুন মানুষ তো বুঝতে পারে না, আর আপনি কে আপনার চিনে নেই ভাই।
এরকম নতুন নতুন লোক রাইখা ব্যবসা খাল বানালাম, খাইলাম না আমরা দোকানও।
আধা ঘন্টা পর একটা কাস্টমার ঢুকছিল দোকানে, তোর খারাপ ব্যবহার করার কারণে কাস্টমারটা গেল গা।
ভাই তুমি আমার দোষ দিতাছো, তোমার সামনে হ্যাঁ আমার শর্ট কোনা দিল, তুমি আর একটা কিছু কইলা না।
আমি কি কমু কাস্টমার রে, তুই ভুল করছস এই কারণে তোর খেসারত দিতে হইছে। এখন আমি কিছু কাস্টমার রে কই কি আমার ব্যবসাটা নষ্ট করবো?
তাও ভাই তুমি আমার বড় ভাই, তুমি একটা ব্যবস্থা নিবা না?
কি ব্যবস্থা নিমু? এবার বুঝছস কাজ করা কত কষ্ট? আমরা তো বয়া বয়া টাকা কামাই না রে ভাই, অনেক কষ্ট করে টাকা কামাই, আর তুই হুটহাট আমার কাছে টাকা চাস, এবার বোঝ।
হ ভাই তুমি ঠিক হই কইছো, আমার ওই ভুল হইছে।
না রে ভাই, কেউ রে বুঝার ভুল না রে ভাই। এই যে ল, তোর জন টাকা লাগবো, এই ল তুই টাকা লইয়া যা।
না ভাই আমি বুঝতে পারছি এই টাকা কামানো যে কত কষ্ট, একমাত্র হবাই বুঝলাম। ঠিক আছে ভাই, কালকে তো সারাদিন আমি তোমার লগে দোকানদারি করবো।
যাক তুই বুঝছস এটা আমার কাছে অনেক কিছু। যাক আজকে তুই টাকা লইয়া যা, তোর বন্ধুগুলো গিয়ে সময় কাটা।
না ভাই আমি এই টাকা নিতাম না, তুমি আমারে মাফ করে দিও।